তো বন্ধুরা, শুরুতেই দেখে নাও আমার সিঁড়ির উপরে কি বসে আছে। তোমরাই জানিও কমেন্ট করে এটা কি, আমি না হয় পরে বলে দেবো তোমাদেরকে।
শুভ সকাল বন্ধুরা, আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। বলো তো কি, ঘরের কাজ বাইরের কাজ করতে করতে না একদম পেরে উঠছি না আমি। তো বাড়িতে এসেছি তো গতকালই বিকেলবেলায়, বুধবার করে আসি, তোমরা সবাই জানো, এসে তো সবটাই করেছি। এখন সকালবেলা উঠে, এখন কিন্তু বেলা 11টা বাজে, সমস্ত কাজ হয়ে গেছে, কিছু শেয়ার করিনি। তোমাদের দাদাভাইও চলে এসছে ব্রেকফাস্ট করে, ও ওর কাজে চলে গেছে। এবার এই যে বাইরের কাজ, যেতে হবে বাইরে একটু কাজ করতে, সঙ্গে থেকো তোমরা। আর কি কি কাজ করছি সেটা শেয়ার করিনি, আমি রান্নার ব্যাপারটাও সব রেডি করে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
তো এই তো দেখো কি কি রান্না করব সব রেডি করে দিয়ে রেখে দিলাম। আর বৃহস্পতিবার আমাদের এখানে মাছ তো পাওয়া যায় না, মাছের বাজার বন্ধ থাকে, তো আজ কিন্তু ডিম রান্না করব, তাই বলে দিলাম।
দেখতে পেলে সবজি কাটা, মশলা বাটা সব কিছু রেডি হয়ে গেছে, এসে শুধু রান্নাটা বসাবো। বেলা 11টা বাজে, কাজটা করে আসি, তোমরা সবাই সঙ্গে থেকো। আর দেখি বাইরে গিয়ে, ওখানে গিয়ে যদি পারি কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে।
তো এই তো দেখো টোটো করে বেরিয়ে পড়লাম আর কি বাইরের কাজ করতে। আর আমার বাহন সোনাও তো সঙ্গেই আছে। যখন ঘর থেকে বেরিয়েছি বাহন সোনা কিন্তু আমার সঙ্গে ছিল না, ওর দাদনের সঙ্গে বাজারে গিয়েছিল। তোমরা শুধু দেখতে থাকো কি কি কাজ করলাম। রেশন ছাড়িয়ে নিয়ে এলাম, ব্যাগের মধ্যে দেখতেই পেলে চাল নিয়ে এসে তারপর কিন্তু আবার জল আনতে চলে গেছি। আমি যেখানে থাকি কোয়ার্টারে, ওখানে তো জল দিয়ে যায়, আর বাড়িতে সব সময় থাকি না বলে হঠাৎ করে কে দেবে বলো তো, তাই কিন্তু জলটা গিয়ে আনতে হয়। তো আমাকেই গিয়ে আনতে হচ্ছে। জল নিয়ে এসে 12টা বাজে তখন ঘরে ঢুকেছি, তারপরে কিন্তু রান্না বান্না করেছি। তাই বলছি আর কি, আর পেরে উঠছি না, তো কি করব, পেরে উঠছি না বললেও পারতে তো হবেই আমাকে, তাই না বলো? আমি জানি প্রত্যেকটা নারী প্রত্যেকটা সংসারের জন্য পরিশ্রম করে, তো আমিও করি আর কি, তবে আমার পরিশ্রমটা তো একটু আলাদা। তোমরা যারা যারা আমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছো তারা কিন্তু ভালো করেই জানো, আমার যেহেতু এ বাড়ি ও বাড়ি করতে হয় তার জন্যই। অনেক নতুন বন্ধু এসছো, যদি ভিডিওটা দেখে থাকো এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমি চলে যাব। আমার না খুঁজে খুঁজে যাওয়ার মতো, হ্যাঁ চাইলে খুঁজে যেতে পারি, কিন্তু বলো তো কি অতটা সময় নেই। তোমরা যদি কমেন্টটা করো, কমেন্টটা ধরে কিন্তু আমি পট করে চলে যেতে পারবো, তাই বলছি, না হলে কিন্তু আমার যাওয়া হবে না। কেউ খারাপ পেও না, থাকলে থেকো, না থাকলে চলে যেও। তো যেটা বলছিলাম বন্ধুরা, হয়তো দেখো জল নিয়ে নিলাম আর কি।
জল নিয়ে এবার বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ওই যে বললাম অনেকটাই দেরি হয়ে গেছে রান্না বান্না করতে, তো সবটাই করেছি, করে কিছুটা আর তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি আর কি। তাড়াহুড়োর মধ্যে না আমি অতটা ভিডিও করতেও পারি না, কি আর বলবো তাড়াহুড়ার কথা। যাই হোক, সবাই করে তাড়াহুড়া, তো আমি মনে হয় একটু লেজি, যার জন্যই পারি না। তো ওই যে টোটোওয়ালা ছেলেটা দেখলে না, ও আমার খুব পরিচিত। সত্যি কথা বলতে কি, গরিব বড়লোক বলে কিছু নেই, সবাই আমরা মানুষ। জানো ওই ছেলেটা আছে না, ছেলেটার যে মা, ছেলেটার মাকে কিন্তু আমি মা ডাকি, আর ছেলেটার মা কিন্তু চাকরি করে। এত ভালোবাসে আমাকে, নিজের সন্তানের মতো কিন্তু আগলে রাখে। সব দেয় তেহারে কিন্তু আমাকে জামা কাপড় দেয়, সব কয় কর্তব্য সব কিছু করে জানো। আমার কিন্তু এই কথাটা তোমাদেরকে কোনোদিন বলাই হয়নি, যদিও এখন কর্মসূত্রে আমি দূরে থাকি তাই দেখা হয় না। তো ওর ছেলে তো টোটো চালায়, আর দেখ মানে টোটোতে আস্তে আস্তে অনেকক্ষণ মায়ের কথা গল্প করেছি। তো বলেছি গিয়ে মাকে বলিস, বলে দিদিভাই আমার মা সব সময় তোমার কথা বলে। হ্যাঁ, ফোনে যদিও কথোপকথন হয়, জানো ওরাও কিন্তু অন্য কাস্টের, ওরা বিহারি আর আমি হলাম বাঙালি, কিন্তু জানো এতটাই ভালোবাসে। তো জানি না কেন আমাকে এতটা ভালো কেন সবাই বাসে। তো আমার এটাই গর্ব, সবাই আমাকে সত্যি খুব ভালোবাসে, তোমরাও যে আছো তোমরাও খুব ভালোবাসো। আর আমি তো হয়েই গেছি জগৎজননী মা। ফেসবুকে টুকিটাকি করে দু একটা ভিডিও ছাড়ি আর কি 2 মাস থেকে, তো এখন আর ছাড়া হবে না, একদম সময় পাচ্ছি না। আর ফেসবুকে একদম মাথা নষ্ট, ইউটিউবে একদম সোজা। কারণ হচ্ছে একটা ভিডিও ছেড়ে কাজকর্ম করতে থাকি, তারপরে একটা কমেন্ট করে দিই, হয়ে যায়। আর ফেসবুকে তো ওটা হয় না, তাই আমি ফেসবুকেও কাজ করতে পারবো না। তো যেটা বলছিলাম, ফেসবুকে নতুন নতুন কাজ করছি, ওখানেও যেন সবাই আমাকে মা ডাকা শুরু করেছে, সোনা মা, মামুনি, মণিমা, জানি না কেন। তো আমার মধ্যে নাকি তারা মায়ের রূপ দেখতে পায়, তো কী হিসাবে দেখতে পায় সেটাও জানি না। যাই হোক, এটা খুব ভালো কথা, আমার খুব খুশি লাগে, আমার খুব গর্ব হয়। এই মা ডাকটা শোনা কতটা ভাগ্যের ব্যাপার বলো তো। এখানে দেখতে পাচ্ছ তো আমার বাহন সোনাকে, দেখো তো কি করছে। আমি রান্না করছিলাম, তোমাদের দাদা ভাইও ঘরে কোনো একটা কাজ করছিল আর কি, বাইরের জঙ্গল টঙ্গল কিছু কিছু উঠাচ্ছিল আর কি। এইটুক সময়ে ও তোমাদের দাদা ভাইয়ের দেখো এই ব্রাশটা নিয়ে এই কাণ্ড করা শুরু করেছে। রান্না করতে করতে যখন এলাম আমি ভাবছি ওর আওয়াজ নেই, বাইরে গেল নাকি মশা কাটবে। তাকিয়ে দেখছি ও ওখানেই হ্যান্ড ওয়াশ রাখা ছিল, হ্যান্ড ওয়াশটা দিয়ে মানে ওই ব্রাশটা দিয়ে এই মানে এই কর্ম করছে। বললাম তুই কি করছিস? বলল আমি দাড়ি কাটছি। জানো তো, তো এরকমটাই করে থাকে ও, এইরকম দুষ্টুমিটাই করে।
কি করিস ভাই?
দাড়ি কাটতাছি।
তোর দাড়ি আছে?
হ্যাঁ।
কোথায়?
এই দে।
তো শুনতেই পেলে ও নাকি দাড়ি কাটছিল, ও দাদনকে দেখে ঘরে কাটতে। এবার দেখো তোমাদের দাদা ভাই গাড়ি ধুতে চলে গেছে, ও কিন্তু ওখানে গাড়ি ধুতে চলে গেছে। তো জামাটা খুলে দিয়েছি, ভিজিয়ে ফেলবে, আবার বুকে ঠান্ডা লেগে যাবে। আর ওরা খালি গায়ে আছে, তো জানি না আমার কমেন্ট বক্সটা অফ করে দেবে কি না। তো ইউটিউবকে করজোরে নিবেদন করব, প্লিজ অফ করবেন না দয়া করে। আমি হাত জোর করে নিবেদন করছি আপনাদের কাছে, একটুখানি তো দিয়েছি, একটু ক্ষমা করে দেবেন আমাকে। তারপরেই তো দেখো রান্নাবান্না তো সবটাই হয়ে গেল, সেরকম করে কিছুই শেয়ার করিনি, বিশেষ কিছু রান্নাও করিনি। বৃহস্পতিবার হলে কিন্তু আমাদের বিশেষ কিছু রান্না হয় না, বেশিরভাগটাই ডিম রান্না হয় আর কি। করে তো বাসনপত্র সব মেজে নিচ্ছিলাম, মেজে গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে নিয়েছি। যাই হোক বন্ধুরা, এবার একটু কথা বলি তোমাদেরকে থাম্বনেলে যে আমি দিয়েছি টাইটেল থাম্বনেলে সেই বিষয়ে। জানো তো একটা মৃত্যুর শোক শেষ করতে না করতে আবার একটা মৃত্যুর খবর চলে এলো। যাচ্ছিলাম, তোমরা অনেকেই জানো যারা এর আগের ভিডিওটা আমার দেখেছো, আমার বান্ধবীর হাজব্যান্ড পরলোক গমন করেছে। তো ওদেরকে তো একটু হবিষ্যি দিতে হবে, মানে ওরা ফলমূল সাবুদানা যেগুলো খায় আর কি, তোমরা জানো প্রত্যেকেই, যারা আমরা হিন্দু শাস্ত্রে আছি সবাই জানো, আর যারা অন্য কাস্টের আছো তারা হয়তো জানো না, তাই তাদের জন্য বলে দিলাম। তো কেউ মারা গেলে কাছের ঘনিষ্ঠ কেউ আর কি, তো এগুলো ওরা যা যা খায় তো সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি, দান করে থাকি। তো সেই মতো জানো আমার তো এখানে সেরকম মানে যেখানে থাকি তোমরা ভালো করেই জানো, ভালো কিছু পাওয়া যায় না, সব খোলা জিনিস পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই কিন্তু কখনো খোলা জিনিস কিনতে চায় না, সব সময় প্যাকেটের জিনিসই আনে আর কি। তো আমাকে বলছিল, শিল্পী যখন বাড়ি যাব তখন এনে দিব সব কিছু। তো এই তো দেখো রান্না খাওয়া করে এইদিকে জানো কয়দিন থেকে আমার প্রচণ্ড মাইগ্রেনের যন্ত্রণা হচ্ছে, কিন্তু তোমাদের ভিডিওগুলো ঠিক মতো দেখতে পারছি না আমি। যাই হোক ঘুরিয়ে ফিরে যারা যারা এর আগের ভিডিওটা আমার দেখেছ, আমি কিন্তু সবার ভিডিও দেখে দিয়েছি, দেখে কমপ্লিট করে তারপরে কিন্তু আবার একটা ভিডিও রেডি করলাম। তো এই তো দেখো হবিষ্যি কিনতে যাচ্ছিলাম, এই যে রাস্তায় যেতে যেতে কিন্তু খবর চলে এলো তোমাদের দাদা ভাইয়ের মোবাইলে যে আবার একটা মৃত্যুর খবর। তোমাদের দাদা ভাইয়েরই একজন কলিগ ছিল, খুব ভালো লোক ছিল জানো তো, অসুস্থ হয়েছিল, সেও পরলোক গমন করেছে, হসপিটালে ভর্তি ছিল। তোমাদের দাদাভাই কিন্তু দেখতেও গিয়েছিল। তো যখন কিনতে যাচ্ছিলাম হঠাৎ করেই ফোনটা এলো, মনটা একদম ভেঙে গেল যে একজনের হবিষ্যি কিনতে যাচ্ছি, আবার একটা মৃত্যুর খবর। তো সেই মতো মনটা ভেঙে গেছে। আর ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি গো, জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়েরও মনটা কিন্তু খুব খারাপ।
একসঙ্গে কাজকর্ম করতো, হঠাৎ করে চলে গেল। মৃত্যুর তো বয়স হয়নি, তো এই মৃত্যু মিছিল আমাদের তো শেষ হবে না জানি, যতদিন বেঁচে থাকবো। হ্যাঁ, যেতে তো সবাইকেই হবে জানি, তাও যেন কেন এটা মেনে নিতে পারি না। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু পরের দিনের ভিডিও, এখানে 3 দিনের ভিডিও আছে। এটা ছিল শুক্রবারে। শুক্রবারে সকালবেলা কিন্তু আমি চলে এলাম। তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি আছে, বৃহস্পতিবার সন্ধ্যেতেই চলে এসছে। আমি কিন্তু শুক্রবারে এসছি সকালবেলা, তো বাসে করে এসছি, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। যেটা বলছিলাম জানো তো, একদম আর ভালো লাগে না এই রকম মৃত্যু মিছিল, আর খুব কষ্ট লাগে, কি আর বলবো। হাজব্যান্ড ওয়াইফ ওরা দুজনেই আর কি, আর সন্তান নেই, সন্তান হয়নি আর কি। তারপরে ওরা একটা মেয়ে অ্যাডপ্ট নিয়েছিল, তো মেয়েটা এখন মোটামুটি বড় হয়েছে, ক্লাস 8-9-এ পড়ে হয়তো যথাসম্ভব। তো জানি না কি হবে, তার পরিবারটা কিভাবে চলবে। যদিও চাকরিটা হবে, তবে চাকরিটা করবে কে, না হয়েছে মেয়েটার বয়স, না ওনার ওয়াইফ আমাদের মতো একটু চালাক চতুর তাও নয়। তো কীভাবে কি হবে জানি না, যদিও পেনশন পাবে, যাই হোক সংসার যেমন তেমন, কিন্তু লোকটাই যে পৃথিবী ছেড়ে চলে গেল, এটাই তো আর মানে ভালো লাগছে না, মেনে নিতে পারছি না। তো এটা কিন্তু দেখো বাড়ি এসে এই যে আমার বান্ধবীর জন্য এগুলো কিনে এনেছিলাম, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এগুলো নিয়ে কিন্তু আমার বান্ধবীকে দিয়ে এসছি আর কি। তো তোমাদের দাদাভাই গতকাল গিয়েছিল ওখানে, যে ছেলেটা আর কি পরলোক গমন করেছে ওখানে গিয়েছিল, গিয়ে দেখা করে এসছে। পরে আবার একদিন যেতে হবে। তারপরেই তো দেখো রান্না বান্না করে নিচ্ছি। আর তোমরা তো একটু হলেও দেখে বুঝতে পারলে আমার কত দিক সামলাতে হয়, কত দিক দৌড়াতে হয়। তো এইভাবেই কিন্তু তোমাদের ভিডিওগুলো দেখি। তোমরা যদি বলো প্রত্যেক দিন, না গো প্রত্যেক দিন আমি তোমাদের ভিডিও দেখতে পারবো না, তার কারণ এটা, যদি আমি প্রত্যেক দিন তোমাদের ভিডিও দেখতে পারতাম তাহলে কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও দিতাম। আমি কিন্তু যার জন্যই প্রত্যেক দিন ভিডিও দিই না। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবে তাদের কমেন্ট ধরে আমি প্রত্যেকের ভিডিও দেখে কমপ্লিট করে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। জানো আমি ঋণী হয়ে থাকতে চাই না, আমি পারলে কাউকে খাওয়াবো, কারো থেকে আমি খেতে চাই না কখনো। তো তোমরা ভিডিও দেখে যাবে, আমি দেখবো না, এটা কিন্তু কখনোই হবে না, তোমরা ভালো করেই জানো। তো ওই যে বললাম কমেন্ট ধরে যাব, তাছাড়া কিন্তু আমি পারবো না। হ্যাঁ, যাদেরটা সামনে পড়বে, সময় সুযোগ থাকবে, নিশ্চয়ই আমি দেখে দেব বা দেখে দিচ্ছি। এমনও আমার বন্ধুরা আছো, ভালো মানুষরা আছো, হয়তো তাদের ভিডিও প্রত্যেক দিন দেখছি, তার কারণ কি বলো তো, সামনে পড়ে যাচ্ছে তো তাই চালিয়ে দিচ্ছি। তো একদম সময় পাচ্ছি না, এভাবেই টিকে থাকবো, কি আর করা যাবে, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো ওই যে বললাম মৃত্যুর মিছিল কবে শেষ হবে সেটাও জানি না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আজ আমি এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা দেখতে পাচ্ছ, এটা একটা চকলেট কিন্তু আমার বাহন সোনা খেয়েছিল। চলো সবাইকে টাটা, বাই বাই।